এ দেখো বন্ধুরা, সকালে উঠে স্নান ফান হয়ে গেছে, আর এ দেখো জামা কাপড় সব মিলে দিয়েছি, দেখেছো? আর এখন কটা বাজে সেটাই তোমাদের সঙ্গে আমি দেখাবো। তো চলো দেখো স্নান ফান সব কমপ্লিট হয়ে গেছে, আর এবার রান্নাটা বসিয়ে দেবো, ঠিক আছে? তো চলো কটা বাজে সেটাই আমি তোমাদের দেখাবো, আর আমি কটায় উঠেছিলাম। তো চলো দেখো এখন কটা বাজে একবার দেখে নাও। এ দেখো এখন বাজে, এ দেখো আমি উঠেছিলাম সাড়ে চারটেই, ঠিক আছে? সাড়ে চারটেই উঠে আশিবাসি কাজ সব সেরেছি। এ দেখো এই বাসনগুলো সব ধুয়েছি, ঠিক আছে? আর ওদিকেও আছে অনেকগুলো বাসন। আর এখন বাজে পাঁচটা, তো দেখলে পাঁচটা বাজতে বাকি আছে। আর চলো এখন রান্নাটা বসিয়ে দেবো, কারণ ছেলের না স্কুল এখন সকাল থেকে শুরু হয়ে গেছে, আর প্রথম স্কুল যাবে আজকে, ঠিক আছে? এই জন্য তাড়াতাড়ি উঠে আর এবার রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে আসবো, ঠিক আছে? আর পুজোটা পরে দেবো, আগে রান্নাটা বসিয়ে নিই। আর এই দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে, এ দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে, আর ছেলেকে ডেকে দেবো। তো চলো বন্ধুরা রান্নাটা বসিয়ে দিয়ে দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে আসবো, ঠিক আছে? তো চলো রান্না আগে বসিয়ে দিয়ে পরে পুজো করবো।
তো চলো বন্ধুরা, দেখো আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? ভাতটা হোক, আর ভাবছি যে একটু আলু ভাজা করে নেব, কারণ সকালে সকালে বলছি কালকে একটু কিছু বাসি ভাতও ছিল, হ্যাঁ সেই ভাত রাতে ভাত ছিল, তো ভাতে রাতে খাওয়া হয়নি, খাইনি আমি, খেতে ইচ্ছা করছিল না, তো সেই ভাতটাই জল দিয়ে রেখেছিলাম। তো ভাবছি আলু ভাজা করে নিলে তাহলে ছেলেও খেয়ে যেতে পারবে আলু ভাজা দেওয়া। সকাল সকাল তো তরকারি করা যায় না এত সকালে, বলো পুজো আছে, তো আলু ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে, আর আমরাও একটু আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো এই দেখো, এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, এ দেখো হচ্ছে কিন্তু, হ্যাঁ। আর চলো তাহলে আলুগুলো এবার একটু কেটে নিই। তো চলো আলুগুলো কেটে নিই, নিয়ে আলুটা ভেজে নিই, ঠিক আছে? তো চলো সঙ্গে থেকো, পরে আবার আসবো।
আরে দেখো আজকের বাজার করে নিয়ে এসছে করলা, তারপরে শসা, গাটি কচু, আম, লাল ডাঁটা, তারপর নারকেলটা হাফ ছিল, আলু নিয়ে এসেছিলো, আলু শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। আর এ দেখো আজকের বাজার, সবজি বাজার। তারপরে পটল নিয়ে এসেছিলো, আর উচ্ছে নিয়ে এসেছিলো, উচ্ছে কাটা হয়ে গেছিলো কিছুটা। তো চলো বন্ধুরা, তো দেখো আমি এই ঘরে বসে সবজিগুলো কেটে নেব রান্নার জন্য। আর আমার হাজব্যান্ড আমার সঙ্গে গল্প করছিল, আর হাজব্যান্ডের সঙ্গে গল্প করতে করতে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, ঠিক আছে। চলো ডাঁটাগুলো আগে কেটে নেব। লাল ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব সমস্ত রকম সবজি দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, চলো পরে আবার তোমাদের সঙ্গে আসবো, সামনে আসবো, আর তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো ব্লগটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
দেখো আর একবার স্নান হয়ে গেছে, সকালে একবার স্নান হয়ে গেছিলো, দিয়ে পুজো টুজো দিলাম। আবার দেখো কি কি করেছি, দেখো এই যে এই যে এতগুলো জামা কাপড় সব কাচলাম,
বিশাল কাম।
ঠিক আছে, কত জামা কাপড়।
তারপর দেখো গাড়ি ভর্তি আবার ইট এলো, ইটে শর্ট পড়েছিল ওই জন্য আবার গাড়ি ভর্তি করে আবার ইট এলো। আর এই ইটই লাস্ট, এইটে মোটামুটি দোতলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলো সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার চ্যানেলটা দেখো। আর এই দেখো পুরো ইট ভর্তি করে এসছে। আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো। কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। ওকে, টাটা।